নমস্কার, আপনারা দেখছেন Uttarbanglanews, আমি রয়েছি পিঙ্কি। শনিবার কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে যোগা দিবস পালন করা হলো। শনিবার কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে যোগা দিবস পালন করা হলো পুলিশ লাইনের কনফারেন্স হল রুমে। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা police super Dyutiman Bhattacharya, SDP headquarter Chandan Das এবং পুলিশের অন্যান্য আধিকারিকবৃন্দ। 21শে জুন ইন্টারন্যাশনাল যোগা দিবস সামনে রেখেই মানুষের শরীর স্বাস্থ্য উভয়ে যাতে ভালো থাকে, সেই কারণেই এই দিনটিকে পালন করা হয়। প্রায় 120 জন পুলিশ কর্মী এই যোগা দিবসে অংশগ্রহণ করেছে।
21শে জুন আন্তর্জাতিক যোগা দিবস, সেই উপলক্ষে ইপকা ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেডের সহযোগিতায় আমরা পুলিশ লাইন, আমাদের যারা পুলিশ কর্মী রয়েছেন তাদেরকে একটা যোগ প্রশিক্ষণের মাধ্যমে প্রত্যেক দিন যোগা করলে কি উপকার হয়, কিভাবে আমাদের শরীর ফিট থাকবে, সেই সম্পর্কে সচেতনতা দেওয়া হচ্ছে। মাননীয় এসপি স্যারের নির্দেশে আজকে সারা জেলা জুড়ে বিভিন্ন থানায় এই যোগা ডের উপরে বিভিন্ন প্রোগ্রাম চলছে। স্যার এই অনুষ্ঠানের উদ্বোধন করে গেছেন। উনি আমাদের কুচলিবাড়িতে আজকে একটা আমাদের রক্তদান শিবির আছে, ওখানে উনি যাচ্ছেন স্যার। আমরা এই যোগা ডে উপলক্ষে আমাদের যে যোগা টিচার আছে তার সহায়তায় প্রত্যেক আমরা পুলিশ কর্মীকে যোগ প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে তারা সুস্থ থাকবে সেই ব্যাপারে আমরা আজকে প্রশিক্ষণ দিচ্ছি।